আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো রাধাচূড়া গাছের রিপোর্টিং প্রতিস্থাপন কিভাবে করবেন। এখানে আমি 50% মাটি নিয়ে নিয়েছি, তারপর আমি এখানে কিছুটা গোবর সার আর সাদা বালি নিয়ে নিলাম। এগুলো এখন ভালোভাবে মিশ্রণ করতে হবে। এখানে আমি নিম খোল নিয়ে নিচ্ছি যেন পোকামাকড়ের আক্রমণ না হয়। পুরো মাটিতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে সব উপকরণগুলো। এখন আমি কিছুটা ডিএপি নিয়ে নেব, 6-7 ডানা ডিএপি। ডিএপি তাড়াতাড়ি গাছকে গ্রোথ করতে সাহায্য করে, গাছের বৃদ্ধির জন্য ডিএপি উপকারী। এখন আমি একটা জিও ব্যাগের মধ্যে এখানে মাটিগুলো ভরে নেব। মাটিগুলো সুন্দরভাবে ব্যাগে ভরার পর তারপর আমি রাধাচূড়ার যে গাছটা ছিল সেটাকে আমি এখানে সুন্দর মতো করে বসিয়ে দেব। গাছটাকে সুন্দরভাবে বসানোর পর তারপর আমি চারপাশে মাটি দিয়ে দিব, যেন গাছটা একদিক সুন্দরভাবে সুন্দর দাঁড়িয়ে থাকে, যেন হেলে না যায়। মাটি দিয়ে সুন্দর মতো ভরাট করার পর তারপর পুরোপুরি মাত্রায় জল দিয়ে দিতে হবে। এখন আমি পুরোপুরিভাবে পুরো মাটি যেন ভিজে যায় এমনভাবে পানি দিয়ে দিব। আর এটাকে এখন আমি 4-5 দিন সেমি শেড জায়গায় রাখব।